রূপশ্রীর গল্পগাথায় আপনাদের সকলকে স্বাগত আজ আপনাদের শোনাচ্ছি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের অলৌকিক সমগ্র থেকে বউচন্ডীর মাঠ গ্রামের বাঁওরের মধ্যে নৌকা ঢুকে জল ঝাঁঝির দামে আটকে গেল কানন গো হেমেনবাবু বললেন বাবলা গাছটার গায়ে কাছে জড়িয়ে বেঁধে নাও বাইরের নদীতে ভাটার টান ধরেছে নাটাকাটার ঝোপের নিচের জল সরে গিয়ে একটু একটু করে কাদা বার হচ্ছে হেমেনবাবু বললেন একটুখানি নেমে দেখবেন না কোথায় পিন খোলা হয়েছে যত শিগগির খানাপুরিটা শেষ হয়ে যায় এমন সুন্দর বিকেলটাতে আর কাজ করতে ইচ্ছে হলো না পিছনের নৌকা থেকে লোকজনেরা নেমে জায়গা ঠিক করে সেখানে তাবু ফেলবে জরিপের বড় সাহেবের শিগগির সদর থেকে আসবার কথা আছে কাজেই যত তাড়াতাড়ি কাজ আরম্ভ হয় সকলের সেই দিকে ঝোঁক সাব ডেপুটি নৃপেনবাবু কাজ শেখাবার জন্য এইবার প্রথম খানাপুরির কাজে এসেছিলেন বয়স বেশি না ছোকরা কিন্তু মাঝদীতে নৌকা দুললেই তার অত্যন্ত ভয় হচ্ছিল বোধ সেই ভয়কে ফাঁকি দেওয়ার জন্যই তিনি এতক্ষণ ছইয়ের মধ্যে ঘুমিয়ে পড়ার ভান করে শুয়েছিলেন এবার ডাঙায় নৌকা লাগাতে তিনি ছইয়ের ভেতর থেকে বার হয়ে এলেন এবং একটু পরে হেমেন বাবুর সঙ্গে কথায় কথায় কি নিয়ে বেশ একটু তর্ক শুরু করলেন নৃপেনবাবুকে বাবুকে বললাম টেনেন্সি অ্যাক্ট কচকচিতে আর দরকার নেই তার চেয়ে বরং চলুন নেমে তাবুজ জায়গা ঠিক করা যাক কাল সকালেই যাতে কাজ আরম্ভ করা যায় চৈত্র মাস যায় যায় গ্রাম্য নদীটি দুপার ভরে সবুজ লতানে গাছে নীলপাপড়ি বোন অপরাজিতা ফুল ফুটে আছে বাঁশ ঝাড় কোথাও জলের ধারে নত হয়ে পড়েছে তলায় আকন্দ ঘেটু ফুলের বোন ফুলের ডালি মাথায় নিয়ে ঝিরঝিরে বাতাসে মাথা তোলাচ্ছে দুধারের বোন পোড়া কাটা ঘাসওয়ালা মাঠের মাঝে মাঝে পত্রবিরল বাবলা গাছে গাংশালিকে ঝাঁক কিচকিচ করছে নদীর বাঁপারের গায়ে পথের মধ্যে তাদের বাসা মাকাল লতার ঝোপের তলায় জলের ধারে কোথাও কোথাও উঁচু উঁচু বনমূল ঝাড় তাদের কুচো কুচো হলদে ফুল থেকে জায়ফলের মতন একটা গন্ধ উঠছে বেলা আর একটু পড়লে আমরা সেই বাঁওরের ধারের মাঠে তাবুর জায়গা কোথায় ঠিক হবে তা দেখতে গেল নদীর ধার থেকে গ্রাম একটু দূরে হলেও গ্রামের মেয়েরা নদীতেই জল নিতে আসে আমাদের যেখানে নৌকা বাঁধা হয়েছিল তার বাঁধারে খানিকটা দূরে মাটিতে ধাপ কাটা কাঁচা ঘাট গ্রামের একজন বৃদ্ধ বোধহয় নদীতে গ্রীষ্মের দিনের বৈকালে স্নান করতে এসেছিলেন তাকে আমরা জিজ্ঞেস করলুম রসুলপুর কোন গাখানার নাম মশাই সামনের এটা না ওই পাশে তিনি বললেন আগে না এটা হলো কুমুরে পাশে ওটা আমডাঙা রসুলপুর হলো এই গাঁগুলোর পিছনে কোচ দুই তফাত আপনারা আমাদের পরিচয় শুনে বৃদ্ধ বললেন ওই মাঠটাতেই আপনারা তাবু ফেলবেন আপনাদের জরিপের কাজ শেষ হতেও তো পাঁচ ছয় মাস আমরা বললুম তা তো হবেই বরং তার বেশি বৃদ্ধ বললেন এখানটা একটা ঠাকুরের স্থান গ্রামের মেয়েরা পুজো দিতে আসে বরং আর একটু সরে গিয়ে নদীর মুখের দিকে তাঁবু ফেলুন নইলে মেয়েদের একটু অসুবিধা বৃদ্ধের নাম ভুবন চক্রবর্তী জরিপ আরম্ভ হয়ে গেলে নিজের দরকারে চক্রবর্তী মশাই দলিলপত্র বগলে অনেকবার তাবুতে যাতায়াত শুরু করে দিলেন সকলের সঙ্গে তার বেশ ও আলাপ পরিচয় হয়ে গেল তার জমা অনেকে নাকি ফাঁকি দিয়ে দখল করেছে আমাদের সাহায্যে এবার যদি সেগুলো একটা গতি হয় এই সব ধরনের কথা তিনি আমাদের প্রায়ই শোনাতেন আমি সেখানে বেশি দিন ছিলাম না খানাপুরির কাজ আরম্ভ হয়ে গিয়েছে আমি সেদিনই জেলায় ফিরবো জোয়ারের অপেক্ষায় নৌকা ছাড়তে দেরি হতে লাগল চক্রবর্তী মশাইও সেদিন উপস্থিত ছিলেন কথায় কথায় জিজ্ঞেস করলুম এ এটাকে বউচন্ডীর মাঠ বলে কেন চক্রবর্তী মশাই আপনাদের কি কোনো বাবু বললেন ভালো কথা বলুন তো চক্রবর্তী মশাই বউচণ্ডী আবার কি কথা শুনিনি তো কখনো আমাদের প্রশ্নের উত্তরে চক্রবর্তী মশায়ের মুখে একটা অদ্ভুত গল্প শুনলুম তিনি বলতে লাগলেন শুনুন তবে এটা শিকালের কথা ছেলেবেলায় আমার ঠাকুমার কাছ থেকে শোনা এই অঞ্চলে অনেক প্রাচীন লোক এ গল্প জানে সেকালে গ্রামে এক ঘর সম্পূর্ণ গৃহস্থ বাস করতেন এখন আর তাদের কেউ নেই তবে আমি যে সময়ের কথা বলছি সেই সময় তাদের বড় শরিক প্রতীতপাবন চৌধুরী মশাইয়ের খুব নাম ডাকছিল এই প্রতীতপাবন চৌধুরী মশাই যখন তৃতীয় পক্ষের বিয়ে করে বউ ঘরে আনলেন তখন তার বয়স পঞ্চাশ পার হয়ে গিয়েছে এমন যে বিশেষ বয়স তা নয় বিশেষত ভোগের শরীর পঞ্চাশ বছর বয়স হলেও চৌধুরী মশাইকে বয়সের তুলনায় অনেক ছোট দেখাতো বউ দেখে বাড়ি সকলেই খুব সন্তুষ্ট হলো তৃতীয় পক্ষের বিয়ে বলে চৌধুরী মশাই একটু ডাগর মেয়ে দেখেই বিয়ে করেছিলেন নতুন বউয়ের বয়স ছিল প্রায় সতেরোর কাছাকাছি বউয়ের মুখের গরমটি বড় সুন্দর মুখের ছাঁদ যেন হরতনের টেককাটির মতো চোখ দুটো বেশ ডাগর ভাষা ভাষা মুখে চোখে ভারী একটা শান্ত ভাব নতুন বৌয়ের কাজকর্ম আর তিস্থির ভাব দেখে পাড়ার লোকে বললে এরকম বউ এ গায়ে আর আসেনি সেই মাটির দিকে চোখ রেখে ছাড়া কথা বলে না অল্প বয়সের খুশশাশুড়ির দলের সামনেও গোমটা দেয় সকলে বললেন যেমন লক্ষ্মীর মতন রূপ তেমনি গুণ মাস দুই দিন পরে কিন্তু একটা বড় বিপদ ঘটল। সকলে দেখলে বউটির আর সব ভালো বটে কিন্তু একটা কিন্তু বড় দোষ সেই কিছুতেই স্বামীর ঘেঁচ নিতে চায় না প্রাণ পুনে এড়িয়ে চলতে চায় প্রথম প্রথম সকলে ভেবেছিল নতুন বিয়ে হয়েছে ছেলে মানুষ বোধহয় সেই জন্যেই এরকম করে ক্রমে কিন্তু দেখা গেল স্বামী কিন্তু কেন যে কোনো পুরুষ দেখলেই সে কেমন যেন ভয় কাটে বাড়িতে যেদিন কি কোনো বড় কাজকর্মে লোকের ভিড় হয় সেদিন সে ঘর থেকে আর হয় না স্বামীর ঘরে কিছুতেই তো যেতে রাজি হয় না মাসে দুদিন কি একদিন সকলে আদর করে গায়ে হাত বুলিয়ে পাঠাতে যায় সে জনে জনে পায় পড়ে এর ওর কাছে কাকুতি মিনতি করে কিছুতেই বুঝ মানে না পুরুষ মানুষের সর শুনলেই কেমন যেন আড়ষ্ট হয়ে পড়ে অনেক করে বুঝিয়ে সুজিয়ে সকলে তাকে একদিন স্বামীর ঘরে পাঠিয়ে দিয়ে দৌড়ে শিকল বন্ধ করে দেয় চৌধুরী মশাই অনেক রাত্রে ঘরে ঢুকে দেখেন তার তৃতীয় পক্ষের দাঁড়িয়ে ভয় ঠকঠক করে কাঁপছে এরপর আর কিছুতেই কোনো দিন সে স্বামীর ঘরে যেতে চাইতো না বাড়ি শুদ্ধ লোকের হাতে পায়ে পড়ে বেড়াতে লাগলো সকলকে বললো আমার ভট্ট ভয় করে আমায় ওরকম করে আর পাঠিও না তোমাদের পায়ে পড়ি বোঝাতে বোঝাতে বাড়ির লোক হয়রান হয়ে গেল দিন কত গেল একদিন তাকে সকলে মিলে জোর করে স্বামীর ঘরে ঢুকিয়ে দিয়ে বার থেকে দৌড় বন্ধ করে দিলে তারা ঠিক করলে এই রকম দিতে দিতে ক্রমে লজ্জা ভাঙবে নইলে কতদিনই বা আর এ নাকামি ভালো লাগে ভোরে উঠে সকলেই দেখলে ঘরের মধ্যে বউ নেই বাড়ির কোথাও নেই নিকটেই বাপের বাড়ির গাঁ সেখানে পালিয়ে গিয়েছে ভেবে লোক পাঠানো হলো লোক ফিরে এলো সে সেখানে যায় না তখন সকলে বললে পুকুরে ডুবে মরেছে পুকুরে জাল ফেলা হলো কোনো সন্ধান মেলে না বইয়ের কচি মুখের ও নিরীহ চোখের ভাব মনে হয় লোকের মনে অন্য কোনো সন্দেহ অবকাশ পেল না কত দিকে কত সন্ধান করে যখন কোনো খোঁজই মিলল না চৌধুরী মশাই মানসিক শোক নিবারণ করবার জন্য চতুর্থ পক্ষের স্ত্রী ঘরে আনলেন আজ পাড়া গেল নতুন কিছু একটা বড় ঘটে না অনেক দিন এটা নিয়ে নাড়াচাড়া চলল তারপর ক্রমে সেটা কেটে গিয়ে গ্রাম ঠান্ডা হলো এই মাঠের পুরধারে গ্রামের মধ্যে চৌধুরীদের বাড়ি ছিল তখন এইখান দিয়েই নদীর স্রোত বইতো মোজে বাঁড় হয়ে গেছে তো সেদিন আমরা ছোটবেলাতেও ধান বোঝাই নৌকা চলাচল হতে দেখেছি ক্রমে চৌধুরীদের সব মরে হেজে গেল শেষ পর্যন্ত বংশে একজন কে ছিল উঠে গিয়ে অন্য কোথাও বাস করলে এই সব অনেক বছর আগেকার কথা সত্তর আশি বছর হবে খুব সেই থেকে কিন্তু আজ পর্যন্ত এই সব মাঠে বড় এক অদ্ভুত ব্যাপার ঘটে শোনা যায় এই ফাল্গুন চৈত্র মাসে যখন খুব গরম পড়ে তখন রাখারেরা গরু চড়াতে এসে দূর থেকে কতদিন দেখেছে মাঠের ধারে বনের নিভৃত দুপুরে বাঁশ বনের ছায়ায় কে যেন শুয়ে আছে কাছে গেলে কেউ কখনো দেখতে পায়নি কতদিন সন্ধ্যের সময় তারা গরুর দল নিয়ে গ্রামের মধ্যে যেতে যেতে শুনেছে অন্ধকার ঝোপের মধ্যে যেন একটা চাপা কান্নার রব উঠেছে সমুখ জ্যোৎস্নার রাতে অনেকে নদীর ঘাট থেকে ফেরবার পথে ছাতিম গাছের নিচু ডালের তলা দিয়ে যেতে যেতে দেখেছে দূরে মাঠে সন্ধ্যার আবছায়া জ্যোৎস্নার মধ্যে দিয়ে সাদা কাপড় পরে কে যেন ক্রমেই দূরে সরে যাচ্ছে তার সমস্ত গায়ে সাদা কাপড়ে জ্যোৎসনা পরে চিকমিক করছে মাঠে যখন সন্ধ্যা ঘনিয়ে আসে তখন ফুলে ভরা নাকের গাছের তলায় দাঁড়িয়ে ভালো করে দেখলে মনে হয় কে খানিকটা আগে এইখানে দাঁড়িয়ে ডাল নিচু করে ফুল পেরে নিয়ে গিয়েছে তার ছোট ছোট পায়ের দাগ ঝোপ যেখানে বড় ঘন সেই দিকে চলে গিয়েছে মাঠের ধারে এই ছাতিম গাছের তলায় উলোচণ্ডী তলা চৈত্র সংক্রান্তিতে গ্রামের বধুরা পিঠে কাঁচা দুধ আর নতুন আখের গুড় নিয়ে বৌচণ্ডীর পুজো দিতে আসে বৌচণ্ডী সকলের মঙ্গল করেন অসুখ হলে সারিয়ে দেন নতুন প্রসূতি স্তনে দুধ শুকিয়ে গেলে ওর কাছে পুজো দিলে আবার দুধ হয় কচি ছেলের সর্দি জ্বর সারে ছেলে বিদেশে থাকবার সময় চিঠি আসতে দেরি হলে পুজো মানত করবার পরেই শিগগির সুসংবাদ আসে মেয়েদের বিপদে আপদে তিনি সকলকে বিপদ আপদ থেকে উদ্ধার করে থাকেন চক্রবর্তী মশায়ের গল্প শেষ হল তারপর আরো নানা কথাবার্তার পর তিনি ও উঠে চলে গেলেন এসেছে সন্ধ্যার বাতাসে বনে শব্দ হচ্ছে গ্রামের আর সকলে ছাতিম মাঠটা অনেক দূর পর্যন্ত উঁচু নিচু ঢিবি আর ঘেঁটু ফুলের বনে একেবারে ভরা বাঁ দিকে দূরে একটা পুরোনো ইটের পাঁজার খানিকটা ঘন জিউলি গাছের শাড়ির মধ্যে দিয়ে চোখ পড়ে নৌকার গলুয়ে বসে আসন্ন সন্ধ্যায় আশি বছর আগেকার পলাতাকা গ্রাম্য বধুর ইতিহাসটা ভাবতে লাগলো মাঠের মাঝে উঁচু ঢিবির ওপরটায় ঘেঁটু ফুলের বোনের দিকে চেয়ে মনে হলো যে সারা দিন মানে সে হয়তো ওর মধ্যে লুকিয়ে বসে থাকে কেবল গভীর রাতে লুকোনো জায়গা থেকে বেরিয়ে আসে মাঠের মধ্যে বটগাছের তলায় চুপ করে বসে আকাশের তারার দিকে যায় পাশের ঝোপের ফুটন্ত বন অপরাজিতা ফুলের রঙের সঙ্গে রঙ মিলিয়ে নদী বয়ে যায় ছাতি বনের পাখিরা ঘুমের ঘুরে গান গেয়ে ওঠে ওপার থেকে হু হু করে হাওয়া বয় সে ভয় ভয় মাঝে মাঝে পুব দিকে চেয়ে দেখে ভোরের আলো ফুটবার আর কত দেরি সন্ধ্যা হয়ে এলো বনের ওপর নবমীর চাঁদ উঠেছে একটু পরেই জোয়ার পেয়ে আমাদের নৌকা ছাড়া হলো জলের ধারের আধার ভরা জোপের মধ্যে থেকে সত্যিই যেন একটা চাপা কান্নার শোনা যাচ্ছিল সেটা হয়তো কোনো রাজজাগা বনের পাখি কি কোনো পতঙ্গের ডাক বাওরের মুখ পার হয়ে যখন আমরা বাইরে নদীতে এসে পড়েছি তখন পিছন ফিরে দেখি নির্জন গ্রামের মাঠে সাদা কুয়াশার ঘোমটা দেওয়া ঝাপসা জোৎসনা রাত্রি অল্পে অল্পে লুকিয়ে চোরের মতো নাট্য প্রকাশ করছে অনেকটা লাগে সেই লজ্জাকুণ্ঠিতা ভীরু বধূটির মতো